সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটির বিষয়বস্তু হচ্ছে সামর্থ্য থাকা সত্ত্বেও হজ না করার ভয়াবহ পরিণতি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটির শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে কোরআন ও সুন্নাহর আলোকে আপনারা জানতে পারবেন মহান আল্লাহ রাব্বুল আলামিন কোন ব্যক্তিকে হজ করার জন্য আর্থিক এবং শারীরিক যোগ্যতা দান করেছেন, তারপরও যদি সে হজ না করে তাহলে তার কি ভয়াবহ পরিণতি হবে। এখন ভিডিওটি শুরু করা যাক। ইসলাম ধর্মের পঞ্চস্তম্ভের অন্যতম রোকন হলো হজ। তাই হজ ফরজ হলে সঙ্গে সঙ্গে অর্থাৎ যে বছর হজ ফরজ হয় সেই বছরই আদায় করা ওয়াজিব। হজ ফরজের পর আদায়ে দেরি করা ইসলামে নিন্দনীয় গুনাহের অন্তর্ভুক্ত। শারীরিক ও আর্থিক সক্ষমতা থাকলে জীবনে একবার হজ করা ফরজ। হজের মৌসুমে হজে যাওয়া আসার খরচ সহ সফরে থাকাকালীন দিনগুলোতে তার ও পরিবারের লোকদের স্বাভাবিক খরচের ব্যবস্থা থাকলে এবং দৈহিকভাবে হজ করার সক্ষমতা থাকলে হজের সামর্থ্য প্রমাণিত হয় ও হজ ফরজ হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন শরীফে বলেন, নিশ্চয়ই প্রথম ঘর যা মানুষের জন্য স্থাপন করা হয়েছে তা মক্কায়, যা বরকতময় ও হেদায়েত বিশ্ববাসীর জন্য। তাতে রয়েছে স্পষ্ট নিদর্শন সমূহ মাকামে ইব্রাহিম। আর যে তাতে প্রবেশ করবে সে নিরাপদ হয়ে যাবে এবং সামর্থ্যবান মানুষের উপর আল্লাহর জন্য বাইতুল্লাহর হজ করা ফরজ। আর যে কুফরি করে তবে আল্লাহ তো নিশ্চয়ই সৃষ্টিকুল থেকে অমুখাপেক্ষী। সূত্র পবিত্র কোরআনুল কারিমের সূরা আলে ইমরান আয়াত নং 96 ও 97। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি শুধু আল্লাহকে সন্তুষ্ট করার জন্য হজ করবে আর কোনরূপ অশ্লীলতা করবে না এবং পাপাচার করবে না, সে ওই দিনের মতো নিষ্পাপ অবস্থায় ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্মদান করেছেন। সুবহানাল্লাহ, কত বড় ফজিলত! বান্দা যত বড় গুনাহ করুক না কেন হজ করার মাধ্যমে সে নিষ্পাপ শিশু হয়ে যায়। হজের যেমন অনেক ফজিলত রয়েছে, ঠিক তেমনি হজ না করারও ক্ষেত্রে কঠিন হুঁশিয়ারি উচ্চারিত হয়েছে। আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বাহন ও পাথেয় এর মালিক হয়েছে যা তাকে মহান আল্লাহর ঘর পর্যন্ত পৌঁছে দেবে, তবু সে হজ করলো না, তাহলে সে ইহুদি অবস্থায় মারা গেল না নাসারা অবস্থায়, তাতে কিছু আসে যায় না। অর্থাৎ তার হালাকি ও বরবাদি অবিসম্ভাবী। তা এ কারণে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি বায়তুল্লাহ পর্যন্ত পৌঁছতে সক্ষম তার উপর বায়তুল্লাহর হজ ফরজ করা হয়েছে। দলিল তিরমিজি শরীফ হাদিস নং 812। আমিরুল মুমিনিন সাইয়েদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শক্তি ও সামর্থ্য থাকা সত্ত্বেও যে হজ করলো না, আল্লাহর কসম সে হয় ইহুদি হয়ে মারা যাবে, না হয় নাসারা হয়ে। আল্লাহু আকবার।
কি ভয়াবহ পরিণতির হুঁশিয়ারি। এরপরও কি কোনো মুসলিম যে আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর রাসূলকে বিশ্বাস করে, যার উপর হজ ফরজ হয়েছে, সে কি হজ আদায় না করে থাকতে পারে? এমন দুঃসাহস কি কেউ দেখাতে পারে? অথচ এমন অনেক লোক আছে যারা সময় ও সুযোগের অভাব এবং ব্যবসায়িক ঝামেলার অজুহাতে ফরজ হজ আদায় করার চিন্তাও করে না। যখন মৃত্যুর সময় হবে আর মৃত্যু তাকে থাবা দিয়ে নিয়ে যাবে, তখন কোথায় থাকবে তার ব্যবসায়ী ঝামেলা, সময়ের অভাবের অজুহাত। সুতরাং এখনো সময় আছে, আমরা যেন সাবধান হই। হজ ফরজ হওয়া মাত্র যেন হজ আদায় করার বিষয় পূর্ণ সচেষ্ট হই। অনেকেই মনে করেন বৃদ্ধাবস্থায় হজ আদায় করবেন। হজ একটি আর্থিক এবং শারীরিক ইবাদত, সুতরাং পরে দেখা যায় তিনি আর শারীরিকভাবে সক্ষম থাকেন না কিংবা হজ পালন করার আগেই মৃত্যুবরণ করেন। তাই শেষ জীবনের ভরসায় না থেকে হজ ফরজ হলে দ্রুত আদায় করে ফেলা আবশ্যকীয়। জলিলুল কদর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে এই হাদিসটিও বর্ণিত। তিনি বলেন, আমাদের প্রিয় নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কোন আমল সর্বোত্তম? তিনি বললেন, আল্লাহ ও তার রাসূলের উপর বিশ্বাস স্থাপন। আবার জিজ্ঞাসা করা হলো, তারপরে কোন আমল? তিনি বললেন, আল্লাহর পথে জিহাদ করা। আবারও জিজ্ঞাসা করা হলো, এরপর কোনটি? তিনি বললেন, হজে মাবরুর, অর্থাৎ কবুলযোগ্য হজ। দলিল বুখারী শরীফ হাদিস নং 26, মুসলিম শরীফ হাদিস নং 83, তিরমিজি শরীফ হাদিস নং 1658। উল্লেখ্য, কেউ যদি হজ অস্বীকার করে বা কোনো ধরনের অবহেলা প্রদর্শন করে, তবে সে আল্লাহর জিম্মার বাইরে বলে বিবেচিত হবে। নাউজুবিল্লাহ। পরিশেষে মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আমাদের এই প্রার্থনা, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে হজ ও ওমরাহ হজ করার তৌফিক দান করেন। আমিন।